ঘুম থেকে ওঠার পরে দেখতেই পাচ্ছ চলে এসেছি একদম মন্দির মুছতে। সকালবেলা তো আমাদের এটাই কাজ হয়ে থাকে, আগে মন্দির মোছা তারপর বাকি কাজকর্ম। আর এদিকে দেখো আমি মন্দিরটা মুছছি, আর বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে যে জানো তো, কয়েকদিন ধরে দেখছি আবার যেন ঠান্ডাটা বেড়েছে, কমে গিয়েছিল আবার বেড়েছে। এবার একটু পরে যখন আরও কাজ করব তখন গরম গরম লাগবে, সোয়েটারটা তখন আবার খুলে দিতে হবে। তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। নতুন দিনে নতুন আর একটা ভিডিও। তারপরেই দেখো চলে এসেছি গোবর নিয়ে, যে কাজটা আমি কখনো করিনি। সত্যি কথা, বিয়ের আগেও আমি কখনোই গোবর নিয়ে কোনো কাজ করিনি, আর এখন যে আমাকে করতে হবে আমি এটাও কখনো ভাবিনি। আর গোবর যে আমার খারাপ লাগে সেটা বলবো না, আমি এর গন্ধটা, গ্যাস গন্ধটা নিতে পারি না, নইলে আমার ভালো লাগে গোবর দিয়ে চারিদিক লেপতে। আগেও আমি বাপের বাড়িতে ঘরদোর সব নাতা দিতাম, মাটি আমাদের ছিল, উঠে ভোরবেলা উঠে আমি সমস্ত কিছুই যেদিন বৃহস্পতিবারের দিন পুজো আচ্ছার দিনে আমি দিতাম। তো গন্ধটা আমি না নিতে পারি না, সে কারণে আমার যেন আরও কীরকম একটা হয়। তো যাই হোক, কোনো রকমের নাক মুখ টিপে গোবরটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে এবার দেখো ঝাঁটার সাহায্যে চারিদিকটা গোবর লেপে দিচ্ছি, কারণ এটাতে তো আর কাপড় দিয়ে তো হবে না নাতা দেওয়ার মতন, একে ঝাঁটা দিয়েই প্রথমটা এমন করে দিতে হবে, তারপর আস্তে আস্তে ওই কাপড় দিয়ে নাতা দিতে দিতে জিনিসটা ভালো হয়ে যাবে। মধ্যিখানটা গর্ত মতো ছিল, এখানটা আবার দেখতে পাচ্ছ মাটি একটু উঁচু এবড়ো খেবড়ো, কিছু মাটি দিয়ে আবার পিটেছি, ভালো লাগছে। আর আমার না বেশ ভালো লাগে জানো তো এরকম গোবর দিয়ে চারিদিক লেপতে, পরিশ্রম হয় ঠিকই কিন্তু আমার খুব ভালো লাগে। তারপরে দেখো ঘরের ভেতরটা কিন্তু হয়ে গিয়েছে আমার গোবর দিয়ে লেপা। এবারে বাইরের সাইডটা একদম অনেকটাই পর্যন্ত ভালো করে ওই ঝাঁটার সাহায্যে গোবরটা দিয়ে দেব। আর আবারও দেখো আমাকে ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিতে হচ্ছে, কারণ আগেরটা শেষ হয়ে গিয়েছে সেই কারণে।
আর সেই ভোর 6টা থেকে 5:45 থেকে উঠেছি, তখন থেকেই চলছে জোর কদমে সব পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক। তো আর যেন পেরে উঠছে না, জানো তো, এত কষ্ট হচ্ছে, কোমরের পেন হচ্ছে যে কী বলবো। এক তো সংসারের সমস্ত কাজকর্ম সারা হয়েছে, বাসন মাজা থেকে ঘরদোর মোছা, জল ভরা, উঠোন ঝাঁট দেওয়া, তারপরে এইখানটা পরিষ্কার করে এখানটা এরমভাবে লেপা। আর সেই যে দেখো সেই মৃত গাছটা কেমন জলে দিতে জ্যান্ত হয়ে গিয়েছে। 24 ঘন্টা পর কিন্তু আমি আবারও তোমাদের সামনে সেই গাছটা নিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ পাতাগুলো কত সুন্দর সবুজ সবুজ হয়েছে, নইলে একদম তো গুটিয়ে গিয়ে শুকনো হয়ে গিয়েছিল। সত্যি মৃত গাছ যে জলে দিতেই জ্যান্ত হয়ে যায়, এটা একটা অবাক কাণ্ড। তো মেলাতে দেখে তো অবাক, আমার বর নিয়ে এসেছে আর আমিও তো দেখে অবাক এবং ওর মুখ থেকে শুনেও অবাক। আমি বলি মৃত গাছ কখনো বেঁচে ওঠে জলে দিলে? আমার বর বলছে হ্যাঁ, ওই কাকুটা বললো তুমি দিয়ে দেখবে। আর কাকুটার তো লাগানো আছে মানে গ্লাস কাঁচের, এর মধ্যে সব সবুজ পাতা হয়ে আছে যেন। তারপরে দেখো চলে এসেছি, এখানে বাসনপত্র আছে, এগুলো সব মাজা ধোয়া করব। এখানে কিছু কাচাকুচি ডুবিয়েছি, সেগুলোও করতে হবে। তো আমার ওই দিককার মাজা ঘষা সমস্ত কিছু হয়ে গিয়েছে, এখন এই দিকটা সারবো। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি কেমন লাগছে দেখতে। এই যে দেখো অনেকটা জুড়ে লেপেছি, দেখেছো? বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, জানো তো। এটা যদি আরও একটু ভালো হতো বা এই ঘাসপালা কিছু থাকতো না, জায়গাটা একটু যদি চওড়া মতো হতো না, আরও সুন্দর দেখতে লাগতো। চলো ঘরের ভেতরটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো, বাহ, অনেকটাই টেনে গিয়েছে। তো বিকেলের আগে যদি আরও টেনে যায়, শুকনো হয়ে যায়, তো খুব সুবিধা ঘরটায় কাজ করতে সুবিধা হবে, কারণ এই ঘরটা এখনও অনেক কিছু কাজ বাকি আছে, ডেকোরেশন করতে হবে। তো যদি তার আগে শুকনো হয়ে যায় তো খুবই ভালো কথা। আর আমার ভিডিওর সঙ্গে জুড়ে দেখো, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আর তোমাদের কাছে অনুরোধ করব বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটি আমার দেখো, কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখতেই পাচ্ছ বসে পড়েছি বাসনগুলো মাজতে। ওই দিককার হয়ে গিয়েছে দেখলেই তো, বাসনগুলো মাজবো, তারপরে এখন ওগুলো ধোয়াধুয়ি করব, তারপরে স্নান করব, পুজো করব। এখনও মোটামুটি অনেক কাজ আছে। তারপরেই খাওয়া দাওয়া সেরেই কোনো রকমে উঠে পড়তে হবে আবার এই ঘরটাকে একটু ডেকোরেশন করার জন্যে। তো কখন কি করব জানি না, আর ঘড়ির কাঁটা যেন ক্রমশ ঘুরেই চলেছে। তো দেখা যাক, হাতে মাত্র একটা দিন বাকি আছে, আজকের মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো তিনজনা মিলে করব।
তো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের জানাবো। জানানোর আগে তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে, কিন্তু আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকতে হবে, তবেই তোমরা দেখতেও পাবে এবং বুঝতেও পারবে। আর কি হচ্ছে, কি কারণে পরিষ্কার পরিচ্ছন্ন বা কি হতে চলেছে, তো যদি আমি পারি অবশ্যই চেষ্টা করব ভিডিওটি শেয়ার করার মতন। মানে আজকেরটা নয়, আগামীকাল যেটার জন্য এসব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, ঘর ডেকোরেশন করব, সেইটার জন্যে বলছি। তো যদি আমি পারি ভিডিও করার, অবশ্যই করব, তোমাদের সাথে শেয়ার করব। আর যদি না পারি প্লিজ তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কিছু মনে করো না, আমাকে ভুল বোঝো না। তারপরে দেখো সমস্ত কাজকর্ম সেরে বসে পড়েছি দুপুরের ভাত খেতে। আগের দিনকার রুটি রয়ে গিয়েছিল, সেই রুটিগুলো নিয়ে নিয়েছি দুজনায়। মা মাছের ঝাল দিল, আর আমাদের আগেকার দিনে একটু করে তরকারি রয়ে গিয়েছিল, সেই তরকারি দিয়ে আর এই যে বড়ি আলু দিয়ে একটা সবজি দিয়ে তরকারি, সেইটা খাবো। তো চলো বা খাওয়া দাওয়া শেষ করি, আর পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন সময় হচ্ছে বিকেল 5:30। তো আমরা লেগেছি জানো তো 3:30 3:45 হবে তখন থেকে লেগেছি কাজে। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে ডেকোরেশনটা, তো কি হয়েছে না হচ্ছে তোমরা হয়তো অনেকটাই দেখে বুঝে গিয়েছো। বাইরে কিন্তু লাইটিংও লাগানো হয়ে গিয়েছে, বেশ কিন্তু গম গম করছে আমাদের এই পেছন দিকের এরিয়াটা, নইলে তো অন্ধকারই হয়ে থাকে। তো খুব খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও তো। তারপরে এইদিকে দেখো ওই যে ফুলের মালাগুলো চেনগুলো যে পড়েছিল দেখলে, ওগুলোও কিন্তু লাগিয়ে ফেলেছি। আর একটু করে জাস্ট আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না। আর তোমরাও দেখো তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো এই যে দেখো আবারও একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে সমস্ত কাজকর্ম আমাদের কমপ্লিট হয়েছে, এবার চলে যাব আমরা ঘরে।
তো ঘরে গিয়ে এখনও রাতে রান্না বান্না আছে, খাওয়া দাওয়া করবো, শোবো, আবার কালকে একদম ভোর থেকে উঠতে হবে। তো চলো তোমাদেরকে জানিয়ে দিই কী হতে চলেছে। বন্ধুরা, সরস্বতী পুজো হবে আমাদের, সেই কারণেই প্রস্তুতি নেওয়া হয়েছে। আর ওই জন্যই বললাম যে আগের দিনের ভিডিও তুলতে পারবো কি না জানি না, তো যদি চেষ্টা করব অবশ্যই দেওয়া। তো এই যে দেখো, তারপরে কিছু ফুল রাখা ছিল, সেই ফুলগুলো মা বললো একটু গেটের সামনেটা ভালো করে দিয়ে দাও। তো দেখো এগুলো কিন্তু আমি করিনি গোছ, আমার বরই কত সুন্দর করে দুটো দুটো করে ফুল মিক্সড করে কত সুন্দর করে দেখো বেঁধেছে। মনে হচ্ছে না যেন কোনো ফুলওয়ালা এসে লাগিয়েছে, কেউ বলবে যে আমার বর করেছে। দেখো কত সুন্দর লাগছে, সত্যি ওর হাতের কাজের কোনো তুলনা নেই, জানো তো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো চলো আবারও দেখা হচ্ছে, সঙ্গে থাকো তাহলে। এই যে দেখো সরস্বতী পুজো হয়েছে, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, মানে নাকের জলে চোখের জলে হয়ে গিয়েছি পুজোর এত আয়োজন, এত কিছু গোছগাছ করতে করতে। তো হোম হয়ে পুষ্পাঞ্জলি টলি সব দেওয়ার পরে এই শেষ হলো পুজো। তাই এইটুকু ক্লিপ তোমাদের সাথে মানে শেয়ার করবো বলে নিতে পেরেছি। এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, বিশ্বাস করো, শুধু চরণামৃতটুকু খেয়েছি। মাথা ফাতা যেন আমার শরীর টরীর কেমন করছে, মানে আগের দিন ধরে এতটা পরিশ্রম হচ্ছে, এতটা পরিশ্রম হচ্ছে, এত পরিমাণে যে কি বলবো তোমাদের। আর একটুও আমি ভিডিও শ্যুট করতে পারিনি এবং আমার ক্যামেরা ধরে দেওয়ার মতনও কেউ নেই গো, সেই কারণে। তারপরে দেখো এখানে রাত্রিবেলা আছে একটু বসে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আজকে এই নতুন একটা ছাপা শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ফাঁকা, কেউ নেই, একাটি আছি। আমার বর একটু বেরিয়েছে, আমাকে বললো বসো আমি আসি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। জানি না তোমাদের কেমন লাগবে। দেখা হচ্ছে পরের দিন আরও একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা। আর সরস্বতী পুজোর অনেক শুভকামনা, শুভেচ্ছা রইল।